আগের ভিডিওর আলোচ্য বিষয় ছিল কিভাবে climate change বা জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলি নিয়ে নতুন নির্বাচিত সরকার কি পদক্ষেপ করে তার দিকে নজর রাখার গুরুত্ব নিয়ে, এবং দরকার পড়লে জনসাধারণকেই বিপক্ষের ভূমিকায় দাঁড়ানোর গুরুত্বের কথা। ভিডিওটা আপলোড করার পর মনে হলো ব্যাপারটা বলা যত সহজ, কাজে করা ততটা সহজ নয়। মনে রাখতে হবে কেন্দ্রের জোট সরকারের নেতৃত্বে বিজেপি, প্রধানমন্ত্রী তো সেই নরেন্দ্র মোদি আছেন। গত 5 বছরের অভিজ্ঞতা বলছে মোদি সরকার কিভাবে বিপক্ষ রাজনৈতিক নেতাদের এবং প্রতিবাদী আওয়াজকে নানাভাবে নাস্তানাবুদ করেছে। সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলেই তা দমন করতে কোনো কসুর তারা করেনি। কিন্তু এরপরেও মনে রাখতে হবে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে জিতে যাওয়ার গল্পও রয়েছে। বছর দুই আগেই কৃষক আন্দোলনের জেরে সংসদে পাশ হওয়া কৃষি আইন ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে এই সরকার। যদিও কৃষক আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে তা কড়াভাবে দমন করার চেষ্টা করেছে, তা সত্ত্বেও এখনো পাঞ্জাবের বর্ডারে কৃষক আন্দোলন জারি রয়েছে। মেইনস্ট্রিম মিডিয়া তা নিয়ে কোনো উচ্চবাচ্য করছে না, সেটা আলাদা কথা। কেন করছে না সেটা আপনারা জানেন। গত 10 বছর ধরে এই দেশের প্রথম সারির মূল ধারার বেশিরভাগ সংবাদ মাধ্যমই কেন্দ্রীয় সরকারের অন্যতম মুখপাত্র হয়ে উঠেছে। তাদের কাছে সরকারের সমালোচনা শোনাও পাপ। যাই হোক, আরো একটা ঘটনার কথা মনে রাখতে হবে। এই বছরের প্রথম দিকে সংসদে জারি হওয়া হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে দেশ জুড়ে ট্রাক চালকদের ধর্মঘটের কথাও মনে রাখতে হবে। এর ফলে জনজীবন কেমন ব্যাহত হয়েছে তা আমরা জানি। এরপর সরকারি আশ্বাসের পরেই ট্রাক ড্রাইভাররা আবার কাজে ফেরেন। এই দুই প্রতিবাদী আওয়াজকে সরকার দমাতে পারেনি। তার কারণ দুটি ক্ষেত্রেই প্রতিবাদীরা একজোট ছিল। তাই আমার মনে হয় একক প্রতিবাদে তেমন কাজ হবে না। এমন কোনো সরকারি পদক্ষেপ যা আমাদের দেশের পরিবেশের ক্ষতি করে বা জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সমস্যা বাড়িয়ে তুলবে, তা নিয়ে সারা দেশের সমস্ত নাগরিককে একসঙ্গে আওয়াজ তুলতে হবে, সেটা দেশের যে প্রান্তেই হোক না কেন। যেমন ধরুন, লাদাখের মানুষ যখন সেখানে সংবিধানের ষষ্ঠ তফসিল কার্যকর করার দাবিতে দফায় দফায় আন্দোলন করছেন, অথবা ছত্তিশগড়ের আদিবাসী মানুষজন যখন হাসদেওয়ের জঙ্গল বাঁচাও আন্দোলন করছেন, অথবা মহারাষ্ট্রের অ্যারের জঙ্গল যখন একের পর এক গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে, তখন মাথায় রাখবেন এটা শুধু সেই এলাকার নয়, আপনারও সমস্যা। তাই তাদের সমর্থন করুন। এই সমস্ত আন্দোলন কিন্তু সরকারের সঙ্গে কর্পোরেট সংস্থাগুলির আঁতাতের বিরুদ্ধে। কর্পোরেট সংস্থাগুলিকে আরও মুনাফা লোটার সুযোগ পাইয়ে দেওয়ার জন্য আগের সরকার কিন্তু পরিবেশ আইনের সংশোধন পর্যন্ত করেছে, মনে আছে তো? সেই সরকারই কিন্তু আরও একবার ক্ষমতায়, সেটা কিছুতেই ভুললে চলবে না। আর কিছু না হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আওয়াজ তুলতেই পারেন। আপনার মতামতের মাধ্যমে সরকার জানবে এই দেশের নাগরিকের কাছে পরিবেশ সংরক্ষণ কতটা গুরুত্বপূর্ণ। আরও একটা কথা এখানে বলা খুব জরুরি, যখন কোনো ব্যক্তি বা সংস্থা পরিবেশ সংরক্ষণের পক্ষে আওয়াজ তুলবেন, তাদের পাশে নৈতিকভাবে দাঁড়ানোটাও জরুরি। যেমন ধরুন, সদ্য যে লোকসভা নির্বাচন গেল, তার মাস দুয়েক আগেই 60টিরও বেশি সংগঠন যারা বিভিন্ন সামাজিক ও পরিবেশ বিষয়ক ব্যাপারে কাজ করে, তারা সমস্ত রাজনৈতিক দল, অর্থাৎ যে রাজনৈতিক দলগুলি নির্বাচনে অংশগ্রহণ করছে, তাদের কাছে দাবি করেছে হিমালয় ও তার আশেপাশের অঞ্চলে কোনো বড় নির্মাণ কাজ, যেমন রেল লাইন বসানো, বাঁধ তৈরি করা, হাইড্রো প্রজেক্ট, চার রাস্তার হাইওয়ে, অর্থাৎ যেগুলিকে বলা হয় 4 লেন হাইওয়ে ইত্যাদি একেবারে নিষিদ্ধ করে দিতে হবে। শুধু তাই নয়, সমস্ত ধরনের উন্নয়নের কাজ করার জন্য সেই অঞ্চলের মানুষের অনুমতি নেওয়াও জরুরি বলে তারা দাবি করেছেন। কেন এমন দাবি তারা করলেন প্রশ্ন উঠতেই পারে। এই নিয়ে আমি আগেও আলোচনা করেছি। হিমাচল প্রদেশের বন্যায় একের পর এক বাড়ি ধসে যাওয়া, উত্তরাখণ্ডের যোশী মঠের বাড়ি মাটির নিচে বসে যাওয়া বা বাড়ি ধসে যাওয়া, উত্তরকাশীর টানেল নির্মাণের সময় টানেলে ধস নেমে টানা 18 দিন শ্রমিকদের আটকে পড়ার ঘটনা আমাদের বারবার মনে রাখতে হবে। আর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় উত্তরাখণ্ডের পাহাড় ভেঙে পড়ার নানা ভাইরাল ভিডিওগুলি যথেষ্ট উদ্বেগজনক। যদি এখনো না দেখে থাকেন তবে প্লিজ একবার দেখে নেবেন। কপিরাইট সমস্যা থাকার কারণে সেই ভিডিও এখানে দিতে পারলাম না। কিন্তু কেন এইভাবে বারবার পাহাড় ভেঙে পড়ছে? কারণ পাহাড়ের মতো সংবেদনশীল এলাকায় বেপরোয়া নির্মাণ কার্য। আমাদের মনে রাখতে হবে, সরকার যখন তথাকথিত উন্নয়নের নামে নানান নির্মাণ কার্য করে পরিবেশের ক্ষতি করে, তখন তার বিরুদ্ধে আমাদের আওয়াজ ওঠাতেই হবে। এখানেই বিপক্ষের ভূমিকায় দাঁড়ানোর গুরুত্বের কথাটা বুঝতে হবে। যারা এর বিরুদ্ধে আওয়াজ তুলছেন তাদের পাশে দাঁড়াতে হবে। এখানে একটা কথা বলা খুব জরুরি, কেবল বিরোধিতা করার জন্য বিরোধিতা নয়। ভালো বিপক্ষ হতে হলে অবশ্যই নিজের অধিকার সম্পর্কে সচেতন হন। আপনি যে এলাকায় থাকেন সেখানকার বাতাস কতটা শুদ্ধ, বিশুদ্ধ পানীয় জল পর্যাপ্ত পরিমাণে পান, এলাকার ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা কেমন, স্থানীয় প্রশাসনের তরফ থেকে ক্লিন এনার্জি অর্থাৎ পুনর্নবীকরণ এনার্জির ব্যবহার করার ক্ষেত্রে ঠিক কোন উদ্যোগ নেওয়া হয়েছে।
একজন সচেতন নাগরিক হিসেবে এগুলো নিয়ে কি আপনি ভাবেন? যদি আপনি বলেন না, তাহলে বলবো অবশ্যই ভাবুন। আপনার আর আপনার প্রিয়জনের সুস্থ জীবনের জন্য এগুলো তো দরকারি, আর এগুলো আপনার অধিকারের মধ্যেই পড়ে। আর আপনি যতক্ষণ না আপনার অধিকার বুঝে না নিচ্ছেন, ততক্ষণ কোনো রাজনৈতিক দলের সরকারই আপনার জন্য ভাববে না। তাই নিজের কথাটা ভাবুন। আপনার এলাকায় যিনি নতুন সাংসদ নির্বাচিত হয়েছেন, তিনি এই বিষয়ে কি করছেন সেই বিষয়ে নজর রাখুন। নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য আওয়াজ তুলুন। আর নিজের অধিকার বোঝার জন্য আপনাকে পরিবেশ সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন এই সমস্ত বিষয়ে সাম্প্রতিক তথ্যও জানতে হবে। এর জন্য এই বিষয়ের ওপর বিভিন্ন সমাজ মাধ্যমে কি ধরনের লেখালেখি হচ্ছে নজরে রাখতে হবে। এই সংক্রান্ত বিষয়ে কম হলেও বেশ কিছু youtube চ্যানেল রয়েছে, সেগুলিও ফলো করুন। মোট কথা, নিজেকে আপডেট রাখুন। নিজের দেশের পাশাপাশি সারা বিশ্বের জলবায়ু সংকট নিয়েও খবর রাখুন। ভুলবেন না, এই তীব্র গরম কিন্তু আপনাকেই সহ্য করতে হয়েছে। আপনি এই অস্বাভাবিক গরমে ট্রেনে, বাসে বাদুড় ঝোলা হয়ে 10টা 5টা করেছেন। আমাদের দেশের বেশিরভাগ রাজনৈতিক নেতাই তো কোটিপতি, তারা তো এসি গাড়িতে ঘোরাফেরা করেন। তাদের মাথায় কি করে ঢুকবে যে যত দিন যাচ্ছে জলবায়ু সংকট মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাচ্ছে? তাদের মাথায় ঢোকাবেন আপনি। আর মেইন স্ট্রিম মিডিয়ার কাছে এই বিষয়ে কোনো কথাই আশা করবেন না, কারণ তারা তো কর্পোরেটের পয়সায় চলে। আর অনেক কর্পোরেট সংস্থাই কিন্তু আমাদের দেশের পরিবেশ নষ্ট করার ক্ষেত্রে দায়ী, ভুলে গেলে চলবে না। তাই আরো একবার বলবো, কেন্দ্রে আরো একবার বিজেপির নেতৃত্বে জোট সরকার। আগের 5 বছরের অভিজ্ঞতা ভুলে যাবেন না। কেন্দ্রে এবার হয়তো আমরা শক্তিশালী বিরোধী পাঠিয়েছি, কিন্তু কে কবে কোন দলে চলে যাবেন আমরা জানি না। তাই শুধু বিরোধী দলের রাজনৈতিক নেতাদের উপরে ভরসা করবেন না। এই দেশের নাগরিকদের এবার একসঙ্গে কোমর বেঁধে বিরোধীর ভূমিকায় দাঁড়ানোর সময় এসে গিয়েছে। ভালো থাকবেন।